আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। চুলাটা অন করে দিলাম। আমি এখানে চিচিঙ্গা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি কিছুটা লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটাকে একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন তেলটা দিয়ে তেলটা দিয়ে আমি এখন আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে পরিমাণ মতো আর একটু লবণ দিচ্ছি, যেহেতু আমি সিদ্ধর সময় দিয়েছিলাম এই জন্য অল্প করে দিয়েছি। আর আমি ভাজিতে হলুদ ইউজ করব না। এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, ডিমের আবার কাঁচা গন্ধ না থাকে। আর এটা ডিম দিয়ে করলে অনেক ভালো লাগে, নারকেল দিয়েও করা যায়, কিন্তু আমরা বেশিরভাগই ডিম দিয়ে রান্না করি।
ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে সবজিটা দিয়ে দেব। এবার ভালো করে আর কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। ভাজিটা আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব একটু কিছুক্ষণের মধ্যে। আর আমার রান্নাটা কেমন হয়েছে লাইক কমেন্টস করে আমাকে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভাজিটা হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। এটা আমার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা ফাইনাল লুক, নামিয়ে নিয়ে পরিবেশন করেছি। আল্লাহ হাফেজ।